লক্ষ্মীপুর সদর উপজেলার শাকচর, চররুহিতা, দক্ষিণ হামছাদী ইউনিয়ন ও পৌরসভার আট নং ওয়ার্ডে বন্যায় অনেকের ঘরবাড়ি ভেঙে যায়, যার কারণে শুক্রবার বাদ জুমার পরপরে বাড়ি বাড়ি গিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে পৌঁছে দিচ্ছে পুনর্বাসনের জন্য চার পান করে ডেউটিন ও নগদ চার হাজার টাকা করে। এ সময় লক্ষ্মীপুর সদর উপজেলার দক্ষিণ হামছাদী ইউনিয়নের জেসমিন, চররুহিতা ইউনিয়নের নজির আহমেদ ও শাহজাহান, শাকচর ইউনিয়নের জাহানারা, সদর উপজেলা পৌর এলাকার আট নং ওয়ার্ডের মর্জিনার হাতে নগদ অর্থ ও ডেউটিন উপহার দেন বাংলাদেশ সেনাবাহিনী।
আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে চার হাজার নগদ চার হাজার টাকা এবং চার ঠিক আছে, মানে বত্রিশটা টিন, ঠিক আছে, নতুন টিন পাবেন।
চার বান টিন,
আপনাদের যে সমস্যা ইনশাল্লাহ আশা করি সমাধান হয়ে যাবে, ঠিক আছে।
আর আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, ওই সাব্বির ভাই কাছ থেকে শুনি আপনাদের কাছে যাই। আমি যে এটা পাইছি আমার বাল বাচ্চা, আমার অসুস্থ স্বামী লোক আর এবং কি বৃদ্ধ শাশুড়ি লোক, আমি খুব সন্তুষ্ট হয়েছি এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো, আজীবন ঋণী থাকবো। ভাই আমরা আর্থিক সাহায্য ওই দিক থেকে পাই না, নেতা খেতা করে দিতে আমরা ওই পাই না, কিন্তু কালে এটা সাব্বির বাইরে ইয়েতে উনি কোনো টাকা নেয় না, আমাকে যথেষ্ট পরিমাণ সাহায্য করছে।
আকস্মিক বন্যায় লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার এলাকায় ভেঙে পড়েছে ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত হয়েছে বসতঘর সহ বাড়ির আঙিনা, সব হারিয়ে এখন নিঃস্ব তারা। বন্যা পরবর্তী ঘুরে দাঁড়ানোই এখন বড় চ্যালেঞ্জ।
আমার ঘর নাই, ভাঙ্গাচুরা ঘর, তো এখানে কাছে দিয়ে সিয়ারি দেয়।
তেপ্পান্ন বছর বাংলা রিক্সা চালাই, পায়ে পায়ে চাপি চালাই, আর এটা দিয়ে কোনো রকম দিন মজুরি করে সংসার চালাই।
আমরা খুশি আছি আলহামদুলিল্লাহ, আমরা দিয়েছেন, আমরা খুশি আছি, সেনাবাহিনীরা দিছে, খুশি আছি।
ঠিক সেই সময় বাংলাদেশ সেনাবাহিনীর সার্জেন্ট আলমগীর সরজমিনে গিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করেন বিষয়টি। পরবর্তীতে বাড়িতে গিয়ে হাতে হাতে পৌঁছে দিচ্ছেন নগদ অর্থ ও ডেউটিন। যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারছে না, সেখানে বাংলাদেশ সেনাবাহিনী গিয়ে পৌঁছে দিচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা মাথায় টিন নিয়ে পৌঁছে দিচ্ছেন অসহায় ক্ষতিগ্রস্তদের বাড়িতে। পাঁচটি পরিবারকে চার পান করে টিন প্রদান করা হয়।
পাইছি আমার গদ্দর জন্য আমি গরিব মানুষের দয়া হয়েছে, আল্লাহ রহমত করছে।
এ আমার ছেলের বউয়ের বা আমার পরিবারের লই আমি বহুত একটা বিরাট একটা কষ্টের মধ্যে আসছিলাম। এখন আল্লাহর রহমত হয়েছে সেনাবাহিনীর উপর, ওরা আসে আমার ঘর দেখে আমারে অনেক সহযোগিতা করছে এবং আমি উপকৃত হয়েছি আল্লাহর রহমত।
কারোর হাতে দিন না, ইনি খাগুয়াল দেয় না, দেয় না, কারো হাতে দিন না। আমরা আমরা এই দশটি এলে আরো দিয়ে, দশটি এলে হেঁটে দিয়ে, ও কারো হাতে দিন না। এর ওইটার হুজুর মানি, ওইটার হুজুর মানি, ইমি একটা গজব করে দিয়ে যান। এই কতক্ষণ দিয়েছে, অবস্থা দিছে।
তাহলে তাহলে আপনি বলতে চাচ্ছেন কি সেনাবাহিনীর মাধ্যমে সঠিক বর্ণনা হচ্ছে?
যে
জি, আমি অসহায় একজন মানুষ। আমার এক মেয়ে এক ছেলে। মেয়েটা ক্লাস টেনে পড়ে, ছেলেটা হেপস পড়ে।
আমার ঘর নেই, আমি আমার বাবার বাড়িতে বাবার ঘরে থাকি। তো আমি সেনাবাহিনীর পক্ষ থেকে যেটুকু আমাকে সাহায্য সহযোগিতা করছে ওটুকু পেয়ে আমি অনেক উপকৃত, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এখন আমার মাথা গোঁজার একটা ঠাঁই হবে, সেখানে আমি দুটো ছেলে মেয়ে নিয়ে থাকতে পারবো।
বাংলাদেশ সেনাবাহিনী তেত্রিশ পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা শুরু থেকে বন্যার্তদের সাহায্য ও উদ্ধার কাজে নিয়োজিত ছিলেন। বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা প্রাকৃতিকভাবে কমে গেলেও বন্যায় দুর্গত মানুষেরা এখনও তাদের ক্ষতি কাটিয়ে উঠতে পারেননি। এই উপজেলায় বন্যা দুর্গতদের ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম অব্যাহত রেখেছে লক্ষ্মীপুরে মোতায়েনরত সেনা সদস্যরা। এর পূর্বে লক্ষ্মীপুর জেলার বিভিন্ন এলাকায় প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ বিতরণ, ক্ষতিগ্রস্ত কৃষককে ও বন্যার্ত পরিবারকে ধানের চারা সহায়তা দেওয়ার পাশাপাশি প্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। ক্ষতিগ্রস্তদের উপহার দেওয়ার সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর master warrant officer Jamal, sergeant Alamgir এবং অন্যান্য সেনা সদস্যরা।